ভেঙে দেখাচ্ছি। নমস্কার, North Bengal chumki's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব fuchka recipe. তো খুব সহজভাবে এবং সিম্পলভাবে রেসিপিটা শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চটপট দেখে নিন কীভাবে তৈরি করলাম।
প্রথমে একটা আমি বড় স্টিলের বাটি নিয়েছি এবং একটা চায়ের কাপ নিয়েছি। এই চায়ের কাপের পরিমাপে আমি আটা দিয়ে দেব। তো আমি আটা দিয়ে এই fuchkaটা তৈরি করব, তাই আমি দিয়ে দিলাম এখানে আটা। তো দিয়ে দিচ্ছি এখানে আমি দুই কাপ আটা। দুই কাপ আটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর একটু একটু করে জল দিয়ে আমি একটা ডো করে নেব। তো আমরা যেমন নর্মালি রুটি পরোটা খাই সেরকমই একটা করে ডো করে নিতে হবে শক্ত মতন। আমি সেরকম করে আমি ডোটা করে নিচ্ছি, তবে একবারে অনেকটা জল দেবেন না, একটু একটু করে জল দিয়ে কিন্তু ডোটা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা করা হয়ে গেছে। ঠিক এইরকম করে ডোটা করে নিতে হবে, একদমই নরম না। ডোটা যদি নরম হয় তাহলে কিন্তু ফুচকাগুলি ভালো মতন ফুলবে না। তো আমি এভাবে ডোটা করে নিলাম। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা শুকনা লঙ্কা। তো শুকনা লঙ্কাগুলিকে খালি কড়াইয়ে খুব ভালো মতন আমি ভেজে নেব। খুব ভালো মতন আমি প্রথমেই শুকনো লঙ্কাগুলোকে আধ ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা ধনে। তো আমি এখানে গোটা ধনে দিয়ে দিচ্ছি। গোটা ধনে দিয়ে আমি এখন একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে জোয়ান। তো আমি এখানে জোয়ান দিয়ে দিলাম। ধনে এবং জোয়ানটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তবে খুব ভালো মতন হালকা মতন ভেজে নিতে হবে। যখনই দেখবেন যে মশলার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে গোটা মশলার, তখনই নামিয়ে নেবেন। তো আমার হয়ে গেছে ভাজাটা, এখন আমি নামিয়ে নেব। আমি খুব কম মশলা এখানে ইউজ করছি, আপনারা চাইলে এখানে গোটা জিরে আর অন্যান্য মশলাও অ্যাড করতে পারেন, ভেজে দিতে পারেন। তো এখন আমি একটা মিক্সির জারে নিয়েছি, এখন পেস্ট করে নেব। তো খুব ভালো মতন আমার পেস্ট করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি মিক্সির জারে খুব ভালো মতন আমি এভাবে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াও খুব ভালো মতন গুঁড়ো করে নিয়ে নিতে পারেন। এখন আমি সাইডে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, পরবর্তীতে ফুচকায় আমি এই মশলাটাই ব্যবহার করব। তো আটার ডোটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, প্রায় আমি পনেরো মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো আটার ডোটা অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। আবারও আমি খুব ভালো মতন হাত দিয়ে এভাবে ঠেসে নিচ্ছি। তো আটার ডোটাকে খুব ভালো মতন এভাবে কিন্তু ঠেসে নিতে হবে, তবে ফুচকাগুলি খুব ভালো মতন ফুলবে। তো খুব ভালো মতন আমি আটার ডোটাকে ঠেসে নেওয়ার পর এভাবে দুই ভাগে লেচি কেটে নিলাম। এখন আমি নিয়েছি একটা রুটি বেলার বেলনা। বেলনাতে আমি খুব ভালো মতন গোল করে নিচ্ছি প্রথমেই একটা লেচিকে।
এবং তলায় যেন না লেগে যায় তাই আমি আবারও কিছুটা আটা ছড়িয়ে দিচ্ছি বেলনায়। আটা ছড়িয়ে দেওয়ার পর আমি খুব ভালো মতন করে বেলে নেব। তো খুব ভালো মতন আমি একটা বড় রুটি বেলে নেব। তবে আমি শুধুমাত্র আটা দিয়ে কিন্তু এই ফুচকাগুলি তৈরি করছি। এই আটাটা হচ্ছে গমের আটা। গমের আটা প্রায় সবারই বাড়িতে থাকে। তো এই গমের আটা দিয়েই আমি ফুচকাটা আমি তৈরি করছি আজকে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো মতন কিন্তু এভাবে একটা বড় মতন রুটি বেলে নিয়েছি। এইরকম পাতলা করে বেলে নিতে হবে, আমরা যেমন নর্মালি রুটি খাই হালকা পাতলা করে একটু বেলে নিতে হবে। তো এখন আমি নিয়েছি একটা বোতলের মুখো। আমি এইরকম বড় সাইজের একটা বোতলের মুখো দিয়ে এভাবে ফুচকার মতো শেপ দিয়ে দিচ্ছি, এভাবে গোল গোল করে কেটে। তবে আপনাদের বাড়িতে যদি কোনো fuchka কাটার থাকে তাহলে সেই fuchka কাটারের সাইজ অনুযায়ী এভাবে কেটে নিতে পারেন। তো আমি এভাবে বোতলের মুখো দিয়ে খুব ভালো মতন কেটে নিলাম। খুব ভালো মতন কেটে নেওয়ার পর আমি এখন দেখিয়ে দিচ্ছি ঠিক এরকমটা হয়েছে। আর এরকম পাতলা করে আমি কেটে নিয়েছি, বেলে নিয়েছি রুটিটাকে। তো একে একে আমি খুব ভালো মতন আমি এভাবে গোল গোল শেপে যে ফুচকার আকারে কেটে নিলাম সেগুলো আমি খুব ভালো মতন বের করে নিচ্ছি। সাইডের যে বাড়তি আটাগুলো বেঁচে গেছে এগুলো আমি একদমই ফেলবো না, এগুলো দিয়ে আমি খুব ভালো মতন fuchka তৈরি করে নেব। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এইরকম পাতলা করে আমি কিন্তু বেলে নিয়েছি এবং ফুচকাগুলি এরকম করে আমি তৈরি করে নিয়েছি। এখন আমি আলাদা পাত্রে এভাবে আমি রেখে দিচ্ছি। তো একইভাবে আমি সম্পূর্ণ ফুচকাগুলি একইভাবে আমি তৈরি করে নেব। তো খুব ভালো মতন আমি এখানে সমস্ত লেচিটাকে এভাবে ফুচকার আকারে আমি কেটে নিয়েছি। ফুচকার আকারে আমি এভাবে গোল গোল করে কিন্তু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তবে কিন্তু দুই কাপ মাত্র আটা দিয়ে কিন্তু অনেকগুলো fuchka হয়। এখানে প্রায় পঁচাশিটার মতো fuchka আছে। তো এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সাইডে। তো আমি ফুচকার জন্য প্রথমে আমি টক জলটা রেডি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি তেঁতুল, এটা ঘরের তেঁতুল। তো তেঁতুল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে দুই গ্লাস জল। তবে দুই গ্লাস জল দিয়ে আমি খুব ভালো মতন তেঁতুলটাকে আমি খুব ভালো মতন জলের সঙ্গে এভাবে মেখে নেব, মিশিয়ে নেব। খুব ভালো মতন আমি কিন্তু এভাবে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর যে তেঁতুলের যে বীজগুলো আছে সেগুলো আমি আলাদাভাবে তুলে রেখে দেব। তো এই বীজগুলো আমি তুলে রেখে দিচ্ছি। তবে আপনারা ফুচকার পরিমাপে জলটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি বিট লবণ, হাফ চামচ আমি বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা লবণ। দেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি যে ভেজে রেখেছি মশলাটা, মিক্সি জারে যে গুঁড়ো করে নিয়েছি মশলাগুলি, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তবে মশলাটাও আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দিতে পারেন। তবে আমি এখানে এক চামচ দিয়ে দিয়েছি, তবে আপনারা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। তো এখন আমি নিয়েছি একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা আমি দিয়ে দিচ্ছি এখানে। তবে আমি দুই গ্লাস জলের জন্য আমি একটা ম্যাগি মশলার প্যাকেট আমি দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি লেবু। লেবুর রস হালকাভাবে আমি দিয়ে দিচ্ছি। তো লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি এখানে, গন্ধরাজ লেবুর রস আমি দিয়ে দিচ্ছি। তবে লেবুটা কিন্তু গাছেই অনেকটা পেকে গেছে, একদম আমি গাছ থেকে পেরে এনেছি লেবুটা, একদম বাড়ির গাছের লেবু। তো এখন খুব ভালো মতন আমি মিশিয়ে নিচ্ছি টক জলটাকে, সমস্ত মশলাগুলি খুব ভালো মতন এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেবো সাইডে। তো ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি নিয়েছি একটা বাটি, বাটিতে আমি নিয়েছি আলু। আমি আলুগুলিকে আগে থেকে ভালো মতন সেদ্ধ করে নিয়েছি।
যেহেতু আলুগুলো অনেকটাই নতুন আলু, তাই আমি খোসাগুলি আগে থেকেই ছুলিয়ে ভালো মতন সেদ্ধ করে নিয়েছি। এখন আমি খুব ভালো মতন আমি হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি, একদমই খুব ভালো মতন আমি এভাবে মেখে নিলাম। খুব ভালো মতন মেখে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা লবণ এবং হাফ চামচ বিট লবণ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাটা। আমি যে মিক্সি জারে গুঁড়ো করে নিয়েছি সেই মশলাটা আমি দিয়ে দিলাম। তবে আপনারা মশলার পরিমাণ কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন নিজের স্বাদ অনুযায়ী। তো এখন আমি মশলার সঙ্গে আলুটাকে খুব ভালো মতন মেখে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে কিন্তু সেদ্ধ করা মটর, ছোলা কিংবা বুটো ব্যবহার করতে পারেন আলু সেদ্ধ, তবে আমি দিচ্ছি না। এখন আমি দিয়ে দিচ্ছি টক জল, যে আগে থেকে টক জলটা তৈরি করে রেখেছি সেই টক জলটা আমি সামান্য পরিমাণ দিয়ে ভালো মতন মেখে নিচ্ছি। যেহেতু লেবুর রস দেইনি তাই আমি টক জলটা দিয়ে দিলাম। আর টক জলটার কারণে কিন্তু ফুচকার টেস্টটা অনেকটাই বাড়ে। তো এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি চটফট করে ফুচকাগুলি ভেজে নেব। তাই আমি কড়াইটা হালকা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে রিফাইন্ড অয়েল। প্রথমত fuchka ভাজার ক্ষেত্রে কিন্তু তেলটাকে খুব ভালো মতন গরম করে নিতে হবে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে কিন্তু তেলটা গরম করে নিতে হবে। তো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুচকাগুলি খুব ভালো মতন কিন্তু উপরে ভেসে উঠছে এবং ফুলে উঠছে, তো দেখতেই পাচ্ছেন। তো একে একে আমি তেলের মধ্যে ফুচকাগুলি দিয়ে খুব ভালো মতন আমি ভেজে নেব। চুলার আঁচ একদমই মিডিয়ামে রেখে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার সময় অনবরত এভাবে উল্টিয়ে দিয়ে কিন্তু ভেজে নিতে হবে, তবেই কিন্তু সমান দিক দিয়ে ভাজা হবে ফুচকাগুলি। তাই আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি ভেজে নেব চুলার আঁচ একদমই মিডিয়ামে রেখে। একদমই হাই হিটে ভেজে নেবেন না, নয়তো কিন্তু ফুচকাগুলি উপর দিক থেকে হবে, ভিতরে কিন্তু একদমই নরম থাকবে। তাই আমি মিডিয়াম আঁচে আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার ফুচকাগুলি একদমই ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এভাবে আমি সান্তার সাহায্যে এভাবে তেল ছেঁকে ছেঁকে আমি নামিয়ে নিলাম এবং একই তেলে আবার কিছুটা fuchka আমি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো একে একে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন ফুচকাগুলি কিন্তু একদম লুচির মতো করে উফরে উঠছে, ভেসে উঠছে ফুলে, তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমি অনবরত এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। তো খুব ভালো মতন আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যেন সমান দিক দিয়ে ভাজা হয়। দেখতেই পাচ্ছেন কালারটা অনেক চেঞ্জ হয়ে এসেছে। তো আমার ফুচকাগুলি কিন্তু ভাজা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো ফুচকাগুলি আমার খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। বাকি যে ফুচকাগুলি রয়েছে আমি একই তেলে আমি খুব ভালো মতন একই রকম করে সমস্ত ফুচকাগুলিকে ভেজে নেব। তো আমি সমস্ত ফুচকাগুলি একই রকম করে ভেজে নিয়েছি। মাত্র দুই কাপ আটা দিয়ে কিন্তু প্রায় পঁচাশিটা fuchka আমি তৈরি করেছি। তো এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের আবারও আলু ভর্তাটা যে রেডি করে রেখেছি সেই আলু ভর্তাটা এবং টক জলটা যে আমি রেডি করে রেখেছি আগে থেকেই, এই যে টক জলটা আমি রেখেছি। তো কম খরচে এবং সহজভাবে আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো মাত্র দুই কাপ আটা দিয়ে বাড়িতেই খুব সহজে এতগুলো fuchka তৈরি করে আপনারা খেতে পারেন একদম কম খরচে। এখন আমি দেখিয়ে দিচ্ছি ফুচকাগুলি। দেখুন ফুচকাগুলি একদমই কিন্তু ফুলে গেছে।
তো এখন আমি ফুচকাগুলি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম পাঁপড়ের মতো হয়েছে। তো এভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি, একদমই কিন্তু গুঁড়ো হয়ে গেছে, একদমই পাঁপড়ের মতো। তো আমি আবারও একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আমি ফুচকাগুলিকে আমি ভেজে নিয়েছি। তো খুব সহজেই আমরা কিন্তু আটা দিয়ে এতগুলো fuchka আমরা তৈরি করে নিতে পারি। মাত্র দুই কাপ আটা দিয়ে আমি ফুচকাগুলো তৈরি করেছি। একদমই কিন্তু বাড়ির পরিবার সহ কিন্তু এই ফুচকাগুলি আমরা খেতে পারবো। তো এখন আমি কিছুটা আমি সাজিয়ে নিচ্ছি, বাড়ির বাচ্চাদের আমি একদমই রেডি করে দিচ্ছি সাজিয়ে। তবে খেতে কিন্তু একদমই দোকানের ফুচকারের মতো লাগবে, দোকানের ফুচকার থেকে কোনো অংশেই কম যাবে না। তো বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। তো আমি একে একে বাচ্চাদের জন্য এভাবে আমি সাজিয়ে নিচ্ছি ফুচকাগুলি। তো এখন আমি টক জল দিয়ে দিচ্ছি এবং আলু ভর্তা এবং টক জলটা খুব ভালো মতন দিয়ে আমি বাচ্চাদেরকে দিয়ে দেব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।